জন্য জনগণকে ঐক্যবদ্ধ করব যে জনগণ এটা গণতন্ত্র রক্ষা, এটা আমাদের নিজস্ব শুধু দলীয় বিষয় নয়, গণতন্ত্র এটা আমাদের সব মানুষের সব দলের জন্য প্রয়োজন। নিরাপত্তা, স্বাধীনতা, অধিকার এটা আমাদের সবার জন্য প্রয়োজন, জনগণের প্রতিটি মানুষের জন্য প্রয়োজন, কেবল রাজনৈতিক দলের জন্য নয়। যেমন আজকে খুন খারাপি হচ্ছে মারাত্মকভাবে, রাস্তা রাস্তায় খুন হচ্ছে, অর্থনৈতিক ধ্বংস হচ্ছে, কলকারখানা বন্ধ করে দিচ্ছে। বর্তমান সরকার এসে আমরা আশা করেছিলাম তারা জননিরাপত্তা রক্ষা করবেন, পক্ষপাত মুক্ত হবেন, সবার অধিকার নিশ্চিত করবেন, একটা গণতান্ত্রিক পরিবেশ তৈরি করে নির্বাচন দিয়ে তারা একটা ঐতিহাসিক একটা সম্মান অর্জন করে জনগণের হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে যাবেন। কিন্তু সম্পূর্ণ বিপরীত অবস্থা আমরা দেখতে পাচ্ছি। এই অবস্থায় রাষ্ট্র রক্ষা, গণতন্ত্র রক্ষা, ধর্ম রক্ষা এবং মানবাধিকার রক্ষা, নিরাপত্তা রক্ষা, অর্থনীতি রক্ষা আমরা দেশের প্রতিটি নাগরিকের দায়িত্ব। আর সেই দায়িত্বের জন্য আমরা সবাইকে ঐক্যবদ্ধভাবে এই স্বৈরতার দস্যুতার দেশ রাষ্ট্র ধর্ম গণতন্ত্র ধ্বংস করার ষড়যন্ত্রকে আমরা প্রতিরোধ করে দেশ রাষ্ট্র ধর্ম জননিরাপত্তা জীবন চেতনার বস্তুবাদী আত্মপরিচয়ের ঊর্ধ্বে যে আমরা সবাই মানুষ, সব মানুষ ভাই ভাই, মানবতার দুনিয়া চাই। আমরা সবাই মানুষ হিসেবে মানুষ বলা। আর এই অস্তিত্বের উৎস হলো দয়াময় স্রষ্টা, স্রষ্টার নামে স্রষ্টার আলোকেই অস্তিত্ব। এটা ইনসানিয়াতের আধ্যাত্মিক দিক, আত্মিক দিক। যে মানুষ দাবি করতে হলে মানবতা থাকতে হবে, সব স্রষ্টার ভালোবাসা সব মানুষকে ভালোবাসতে হবে, সব মানুষের অধিকার স্বীকার করতে হবে, কেউ খুন জুলুম অবিচার করতে পারবে না, কারো অধিকার ছিনিয়ে নিতে পারবে না। অর্থাৎ মানব সত্তা, মানবাধিকার, মানবিক দৃষ্টি, মানবিক চেতনা, মানবিক ভ্রাতৃত্ব গড়ে তোলা, স্রষ্টার ভালোবাসায় সব মানুষকে সব সৃষ্টিকে ভালোবাসবে এমন মানবিক মানুষ গড়ে তোলা। এরপর সবার অধিকার কায়েমের জন্য বর্তমান মানবতা বিরোধী, জীবন বিরোধী এই অপরাজনীতি, স্বৈর রাজনীতি দূর করে বিশ্বব্যাপী মানবতার রাজনীতি প্রবর্তন করে মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া গঠনে ইনসানি বিপ্লবের লক্ষ্য। ধন্যবাদ। বস্তুবাদী রাজনীতির সমর্থক হলে, বস্তুবাদী মতবাদের সমর্থক হলে কেউ ইনসানিয়াত বিপ্লবের সদস্য হতে পারে না। আমরা বস্তুবাদী মতবাদের অনুসারীকে মানুষ মনে করি না, এবং ধর্মের নামে যারা অধর্ম উগ্রবাদ, তাদের রাজনীতিকেও আমরা ধর্মবিরোধী, জীবন বিরোধী, মানবতা বিরোধী অপরাধ মনে করি। তাই ইনসানিয়াত বিপ্লব একক গোষ্ঠীবাদী রাজনীতির বিরুদ্ধে ইনসানিয়াত বিপ্লবের উদয়, যে আমরা সার্বজনীন মানবতা রাজনীতিতে বিশ্বাস করি, আমরা মনে করি, আমরা বিশ্বাস করি যে আমাদের যে ধর্মের বিশ্বাস এবং নীতিগত মানবিক বিশ্বাস, এই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে রাষ্ট্রের মালিক সবাই, সব মানুষ, রাষ্ট্র এক ধর্ম, এক জাতি, এক গোত্রের হতে পারে না। অথচ বর্তমানে যে রাজনীতি বা রাজনৈতিক দল আছে, তাদের নীতি হলো তারা একদলীয় রাষ্ট্র কায়েম করে, একক গোষ্ঠীর, একক ধর্মের, একক মতবাদের রাষ্ট্র কায়েম করেন। আমরা সেখান থেকে উদ্ধার মুক্তির জন্যই মানবতা রাজনীতির মধ্যে দিয়ে মানবতা রাষ্ট্র, মানবতার দুনিয়া গড়ে তোলার লক্ষ্যে সংগ্রাম করি। তাই কোন দলের সাথে আমাদের বিন্দুমাত্র মিল যেমন নাই, বিরোধিতা আছে, নৈতিক বিরোধিতা, আদর্শিক বিরোধিতা, এবং তাদের সেগুলোকে আমরা রাজনীতিও স্বীকার করি না। এটা সম্পূর্ণ স্বতন্ত্র নতুন রাজনীতি। দুনিয়াতে হাজার হাজার রাজনৈতিক দল আছে, কিন্তু রাজনীতি আছে কেবল পৃথিবীতে এখন তিনটা। একটা ধর্মের নামে উগ্রবাদী রাজনীতি, আর একটা বস্তুবাদী জাতীয়তাবাদী রাজনীতি, আর একটা সমাজতান্ত্রিক রাজনীতি। এই রাজনীতিগুলোর কারণেই পৃথিবীতে খুন, জুলুম, অবিচার, শোষণ, পাশবিকতা, দস্যুতা, যুদ্ধ বিগ্রহ চলছে। এই তিনটা অপরাজনীতি থেকে, স্বৈর রাজনীতি থেকে মুক্ত করে সর্বজনীন মানবতা রাজনীতির মধ্যে দিয়ে, যে রাজনীতি সব মানুষের প্রতিনিধিত্বশীল, সব মানুষের কল্যাণে, সব মানুষের ভালোবাসায়, সব মানুষের মানবিক অধিকার, নাগরিকত্ব রক্ষায়, মানবতা রাষ্ট্র রক্ষার লক্ষ্যে এটা একটা স্বতন্ত্র নতুন রাজনীতি। তাই এই রাজনীতির সাথে অন্য রাজনীতির আপোষ হয় না। এটা আমরা অন্য রাজনীতিকে সমর্থন করার প্রশ্নই আসে না। তারপরে যদি কেউ এই মিথ্যা অপবাদ দেন, আমরা তাদেরকে চ্যালেঞ্জ করছি, প্রমাণ দিন। আর না হয় আপনি মিথ্যাচারী, আপনি সত্য এবং মানবতার শত্রু, আপনি গণতন্ত্রের শত্রু, আপনি মানুষ নামের যোগ্য নয়, আপনি অমানুষ। বিশেষ দলকে ক্ষমতায় এনে দেওয়ার চক্রান্ত হয় এভাবে রাষ্ট্রকে জবরদখল করার, আর আমাদেরকে যদি মানে অধিকার দেওয়া না হয়, আমরা যদি সব আসনে মানবতার রাজনীতি তুলে ধরতে না পারি, জনগণকে আমরা যদি ঐক্যবদ্ধ করার সুযোগ দেওয়া না হয়, আমাদেরকে জনগণের কাছে পৌঁছে দেওয়া না হয়, সেক্ষেত্রে আমরা নির্বাচন বয়কট এবং নির্বাচন প্রতিরোধ করবো জনগণকে নিয়ে আদর্শিকভাবে।
আচ্ছা, বিগত সময় আপনার বিভিন্ন দল থেকে আমরা শুনে আসতেছি ইদানিং সময় আপনাদেরকে বিগত সরকার যারা আছে তাদেরকে তাদের দোসর বলা হয় বা আপনারা তাদের সহযোগী ছিলেন, এই বিষয়ে যদি একটু বলেন।
যে উনিও বক্তব্য সেটাই বলেছেন যে মিথ্যাচার হচ্ছে স্বৈরাচারের ভিত্তি। আমরা তাদেরকে চ্যালেঞ্জ করছি, একটা বিন্দু মাত্র কোনো পরোক্ষ প্রমাণ দিক। অথচ আমরা আগে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিলেন, আমরা 15 বছর কন্টিনিউ, আজকে যারা আছে এদের জন্মের আগে থেকে আমরা রাজনীতি করছি এবং জন্মের আগে থেকে আমরা দেশ রাষ্ট্র রক্ষায় কাজ করছি। আমরা আওয়ামী লীগ সরকারের সময়ও আমরা আমাদের কর্মসূচি ছিল, আমরা সবসময় আদর্শিকভাবে সংগ্রাম করেছি, আমরা আদর্শিকভাবে তাদের অন্যায়ের প্রতিবাদ করেছি, তাদের বিরুদ্ধে আমরা তাদের প্রশাসনের নির্বাচনের বিরুদ্ধেও আমরা হাইকোর্টে, সুপ্রিম কোর্টে মামলা করেছি, রিট করেছি, যেন মানে সংসদ ভেঙে সেনাবাহিনীর তত্ত্বাবধানে একটা নিরপেক্ষ স্বাধীন নির্বাচন দেওয়া হয়। আমরা সেটা শত্রু মনে করি না। তবে যে গোষ্ঠীবাদী রাজনীতি অবশ্যই জীবনের শত্রু, মানবতার শত্রু, গণতন্ত্রের শত্রু, রাষ্ট্রের শত্রু। যে রাষ্ট্র এক গোষ্ঠীর নয়, এক ধর্ম নয়, এক জাতির নয়, এক মতবাদের নয়, কেউ যেন একক গোষ্ঠীর মাধ্যমে রাষ্ট্রকে জবরদখল করে তাদের মতবাদ চাপিয়ে অন্যদের ধর্ম, মত, পথ নিষিদ্ধ করতে না পারে। আজকে মাজারে হামলা হচ্ছে, উপাসনালয়ে হামলা হচ্ছে, আমাদের বাকস্বাধীনতা হরণ হচ্ছে, এভাবে যেন না হয়, দেশটা যেন মানবতা রাষ্ট্র হয়, সবার শান্তি, অধিকার, নিরাপত্তা, রুটি রুজি যেন নিশ্চিত হয়, সেজন্যই আমরা ইনসানিয়াত বিপ্লবের এই সমাবেশ এবং তা করতে না পারায় জনগণকে এখন অবশ্যই সবার নাগরিক দায়িত্ব ধর্মকে, দেশকে, রাষ্ট্রকে, অধিকার, স্বাধীনতাকে, নিরাপত্তাকে, অর্থনীতিকে রক্ষা করা।
আচ্ছা, এখন তো মনে করেন আপনারা বলছিলেন আসছে নির্বাচনে 300 প্রার্থী দিবেন আপনারা। তো পরিস্থিতি যদি এই হয় যে বলতে চাচ্ছেন মহাসমাবেশগুলো বন্ধ করে দিচ্ছে, অনুমতি দিয়েও তারা বলছে যে অনুমতি আসলে এটা অনুমতি না, অনুমতি।
ঠিকভাবে সম্মতি দিয়েছেন। আমরা প্রথম আবেদন করেছিলাম 22 তারিখের জন্য, তারাই বললেন 28 তারিখে করেন। তো এভাবে তাদের মৌখিক সম্মতি তারা দিলেন। এরপর কোতোয়ালি থানা থেকেও ইনসানিয়াত বিপ্লবের পক্ষে এবং তারা সুপারিশ করলেন, অথরাইজ করলেন, কারণ থানার লালদিঘি ময়দান কোতোয়ালি থানার আওতায়, তো তাদের একটা অথরাইজেশন লাগে এই চূড়ান্ত অনুমতির জন্য। তো এভাবে প্রোগ্রামের মাত্র 2 দিন বাকি, আমাদেরকে তো জনগণের কাছে পৌঁছাইতে হবে। যদি একদিন আগে প্রোগ্রামের আগের দিন যদি তারা আমাদেরকে অফিসিয়াল লেটার দেন, তো আমরা জনগণের কাছে তো আর প্রচার করতে পারলাম না। এভাবে আমরা, তারা যদি অনুমতি না দেন, ঠিক আছে, আমরা প্রোগ্রাম করবো না। ইনসানি বিপ্লব সাধারণত আইন বহির্ভূত কোনো কিছুই সাধারণভাবে করে না বা প্রশাসনের অনুমতির বিরুদ্ধে কিছু করে না। তো এভাবে আমাদের নেতৃবৃন্দ ভাই বোনরা বিভিন্ন জায়গায় হ্যান্ডবিল বিতরণ করছিলেন, তো তারা তাদেরকে ধরে নিয়ে গেলেন। তাদেরকে ধরে নিয়ে এই কোনো মামলা, তাদের কারোর বিরুদ্ধে কোনো মামলা নাই, কিছু নাই, 54 ধারায় আবার জেলে পাঠিয়ে দিলেন। তো এটা একটা মারাত্মক রাজনৈতিক নিপীড়ন, এটা স্বৈরতান্ত্রিক আচরণ, এটা খুবই অন্যায় অপরাধ। এখন আমরা এটা আইনি মোকাবেলায় তাদেরকে মুক্ত করার চেষ্টা করে যাচ্ছি। আপনাদের মাধ্যমে, সংবাদ মাধ্যমের মাধ্যমে যে দেশে গণতন্ত্র নাই, দেশে স্বৈরতন্ত্র কায়েম হয়েছে, আমরা যে আন্দোলন করেছি বিগত যে গণতন্ত্রের জন্য, বাক স্বাধীনতার জন্য, যার যার বিশ্বাস আদর্শ নিয়ে চলার জন্য, তা যে আসেনি, বরং আগের থেকে আরো ডবল স্বৈরাচার কায়েম হয়েছে, ডবল ফেসিবাদ কায়েম হয়েছে দেশ।